বাইজিদের মা দরজা বন্ধ করে বলে, তুমি আমার বাইজিদ না, চলে যাও। দীর্ঘক্ষণ বাইজিদ দরজার সামনে দাঁড়ানো অবস্থায় বাইজিদ মনে করলেন, মা এরকম করতেছেন মনের অভিমানে, কিছুক্ষণ পর মনে হয় আমাকে ঘরে নেবেন। কিন্তু না, বাইজিদ রহমাতুল্লাহি আলাইহি দাঁড়া রইলেন, মার দরজা খুলে না, রাত্র হয়ে গেলেন। অনেক রাত্র হওয়ার পর বাইজিদ মনটা বড় বেজার করিয়া মাদ্রাসায় আবার চলে গেলেন। কেমন মা দেখছেন, অনেকদিন পরে সন্তান আসছে, আর আমরা তাইলে কুলো লই, বাবা আয়ো, বাবা কয়ে শেষ করছেন। মা দরজা খুলে নাই, বাইজিদ মনের কষ্ট নিয়ে মাদ্রাসায় আবার গেলেন। এই এক কষ্টতে বাইজিদ 12 বছর পড়ালেখা করলেন। ত্যাগে কি হয়? 12 বছর বাইজিদ যখন পড়ালেখা করেন, বাইজিদ উস্তাদ ডেকে বলে, রে বাইজিদ, তোমার তো কোরআন খতম হয়ে গেল, হাদিসও খতম হয়ে গেল। কোরআন খতম করলে যদি ভালো ছেলে হয়, 2-2.5 বছর, সর্বোচ্চ 3 বছর। আর যদি মাদ্রাসায় কিতাবখানায় পড়ে, ভালো ক্লাস করলে 12 বছর, শর্ট কোর্স আছে 8 বছর, 4 বছর। কিন্তু বাইজিদ রহমাতুল্লাহি আলাইহি 12 বছর কোর্স করলেন। মার সাথে যে অভিনয় করে মাদ্রাসায় চলে গেলেন সন্তান, 12 বছর পরে যখন উস্তাদ বলে, বাইজিদ, তুমি কোরআনের হাফেজ হয়েছো, কিতাবের আলেম হয়েছো, তোমাকে আগামী কালকে পাগড়ি পরানো হবে, তোমাকে আগামী কালকে পাগড়ি পরায়া বাড়িতে বিদায় দেওয়া হবে। ওই বাইজিদ রহমাতুল্লাহি আলাইহিকে যখন পাগড়ি দিবেন, উস্তাদ বললেন, রাত্রে ঘুমানো অবস্থায় বাইজিদও ঘুমায়, বাইজিদের উস্তাদও ঘুমায়। ঘুমের ঘরে উস্তাদকে ডেকে বলে, রে বাইজিদের উস্তাদ, আমার নবী হাজির হয়ে গেলেন। নবী হাজির হয়ে কয়, রে বাইজিদের উস্তাদ, বাইজিদকে একটা পাগড়ি পরাইবা না? আমি নবী বললাম, বাইজিদকে দুটো পাগড়ি পরাইয়া দাও।
কারণ কি, দুটো পাগড়ি কেন পরাবো? বাইজিদ তো একটি পাগড়ি পাওনা। নবী কয়, রে বাইজিদ, দের উস্তাদ তোর কাছে বাইজিদ পাবে একটা, আমার আল্লাহ কবুল করছে বাইজিদের জন্য দুটো। আল্লাহর দরবারে কবুলটাই বেশি। মায়ার নবী দেখাইলেন, স্বপ্নে যোগে উস্তাদকে দেখাইলেন দুইটা পাগড়ি দেওয়ার জন্য। একটা পাগড়ি হলেন আলেম হওয়ার জন্য, আরেকটা পাগড়ি হলেন মার কথা মানার কারণে। বলেন সুবহানাল্লাহ। বাইজিদ যখন পাগড়ি পালেন, পাগড়ি পাওয়ার পর বাইজিদ বাড়ি চলে গেলেন। খুশি মনে বাড়িতে গেলেন, গিয়ে দেখে মা অসুস্থ, মা অত্যন্ত অসুস্থ। পাশের মানুষ, বাড়ির পাশে যারা আছে তারা খেজমত করে। বাইজিদের মা বাইজিদকে দেখে চোখের পানি ছেড়ে আর কান্দে। ডাক দিয়া কয়, রে বাইজিদ বাবা, আমার কোলে আয়। আসছো বাবা, এত বছর পর আমার কোলে আয়, আমাকে একটু উজুর পানি বানায়া দে। বাইজিদ মার কথা মনো উজুর পানি আনলেন, মাকে উজু করাইলেন। মা কয়, রে বাইজিদ, আমার জন্য নামাজের ব্যবস্থা করো, কারণ আমি আল্লাহর কাছে শুকর আদায়ের দুই রাকাত নামাজ পড়বো। কারণ আল্লাহকে বলছিলাম, রে মালিক, আলেম সন্তানের চেহারা দেখায়ও, আল্লাহ আমার আরজি কবুল করছে। বাইজিদ পানি আনলেন, মা উজু করলেন, জায়নামাজ বিছাইলেন। বাইজিদের মা সেজদায় পড়ে বলে, রে মালিক, আমার সন্তানকে তোমার রাস্তা দিয়ে গেলাম, তুমি আমার আরজি কবুল করছো, আলেম সন্তানের চেহারা দেখাইলা। এখন আমি বৃদ্ধ হয়ে গেলাম আল্লাহ। বাইজিদের মা সেজদায় দোয়া করে, আমি বৃদ্ধ হয়ে গেলাম, পাশের মানুষ আমার সেবা করে, আমার সন্তান বাইজিদ এখন আমার সেবায় লেগে যাবে। আমি যদি দুনিয়াতে বেঁচে থাকি রে মালিক, আমার বাইজিদ তোমার রাস্তায় যাবে না, ঘরে আমার খেজমত করবে। ও মালিক, আমি দুনিয়াতে আর বেঁচে থাকতে চাই না, আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও, আর আমার বাইজিদ সন্তানকে তোমার রাস্তায় দিয়া গেলাম। মা দোয়া করতে দেরি, সেজদায় মৃত্যু হইতে দেরি না। কোন সুবহানাল্লাহ। যেমন মা তেমন সন্তান। পেটটা ভালা বানা, কলেজ ভার্সিটি সব ভালা হয়ে যাইব।